আমেরিকাতে হাঁস কোনো মালিক নাই। এখানে লেকের পার, নদীর পার, সব জায়গায় হাঁস থাকে। এই যে হাঁসের বাচ্চা, এটা কখন ফুটলো, কোথায় কীভাবে ফুটলো, ডিম থেকে আসলো, কে ফুটাইলো, কখন কি করে ফুটাইলো, কেউ জানে না, কেউ ধরেও না, কেউ খায়ও না। এখানে একটা আমি নুডলস দিলাম ভাঙ্গিয়া, এই খাচ্ছে। ও মাই গড, সেই তার মানে কত স্বাধীন তারা। আমার বাংলাদেশ হইলে এতদিনে কয়েকটা খাই আসে। ওই যে একটা পিচ্চি, পিচ্চি আছে, ও মাই গড, ওই যে একটা পিচ্চি, ওই যে মার সাথে ঘুরতেছে পিচ্চি। ওয়াও, দেখতে মনে হয় কত স্বাধীন তারা, প্রাণীগুলা এই দেশে কত নিরাপদ। হাঁস না শুধু, এখানে হাঁস, হরিণ, আশেপাশে যত প্রাণী আছে সব নিরাপদ, কেউ ধরে না, কেউ কিছু বলে না। Okay, bye.